টেবিল ছেড়ে ফের রাজপথে নেমেছে বাংলাদেশের বড় দুই রাজনৈতিক দল বিএনপি জামায়াত। দাবির ক্ষেত্রে কেউ কাউকে ছাড় দিতে নারাজ। অন্যদিকে পলাতক আওয়ামী লীগও দিচ্ছে হুঙ্কার। নিজেদের মামলা থেকে বাঁচতে পরদেশ থেকে তারাও ঢাকা বন্ধের হুমকি দিয়েছে। এমন পরিস্থিতিতে টানটান উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। আর রাজনৈতিক দলগুলো থেকে জনগণকে বাঁচাতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনীও। এর মধ্যেও থেমে নেই সহিংসতা। মঙ্গলবার রাতে রাজধানীর সূত্রাপুরে মালঞ্চ পরিবহনের একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এছাড়া সোমবার পাঁচটি বাস ও একটি প্রাইভেট কারে আগুন লাগে। বাংলাদেশের রাজনীতি এক অগ্নিগর্ভ মোড়ে দাঁড়িয়েছে। টকবক করছে রাজনৈতিক উত্তাপ। রাজপথের আন্দোলন হলেও সড়ক, রেলসহ সব ধরনের যোগাযোগ ব্যবস্থায় নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। দেশের পরিস্থিতি যখন উত্তপ্ত, তখন সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। মঙ্গলবার বেবিচকের সদর দপ্তর থেকে এ সংক্রান্ত চিঠি দেশের সব বিমানবন্দরে পাঠানো হয়েছে। বেবিচকের সহকারী পরিচালক কাউসার মাহমুদ জানান, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করাই তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। জনস্বার্থে সবাইকে সতর্ক থাকার পাশাপাশি সংশ্লিষ্ট নিরাপত্তা সংস্থার সঙ্গে সমন্বিতভাবে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো হাউসে আগুন লাগার ঘটনা এবং সাম্প্রতিক সহিংসতার কারণে নিরাপত্তা জোরদার করা হয়েছে। নতুন নির্দেশনায় সব বিমানবন্দরে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি, টহল বৃদ্ধি, মনিটরিং শক্তিশালী করা এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণের প্রস্তুতি রাখতে বলা হয়েছে। এছাড়া সর্বাধিক সংখ্যক নিরাপত্তা কর্মী মোতায়েন, ফায়ার সার্ভেইল্যান্স কার্যক্রম জোরদার এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দেওয়ার ব্যবস্থা নিশ্চিত করার নির্দেশও দেওয়া হয়েছে। সকল আন্তর্জাতিক ও আভ্যন্তরীণ বিমানবন্দরের নির্বাহী পরিচালক, ব্যবস্থাপকগণকে এসব নির্দেশনাসমূহ অবিলম্বে ও যথাযথভাবে বাস্তবায়নের জন্য অনুরোধ করা হয়েছে। Banglaaffairs news desk.